কে ধৈর্য ধারণ করেছো, জিহাদ করেছো, সংগ্রাম করেছো? সাহাবায়ে কেরাম তাদের ঈমানের পরীক্ষা শুরু হয়ে গেছে, তারা এবার পরীক্ষা দিচ্ছেন ঈমানের। হঠাৎ করে একজন সাহাবী, নাম হলো তার আবু উবাইদা ইবনুল জাররাহ। কি নাম বলেন তো? আবু উবাইদা। তিনিও যুদ্ধ করছেন, তার মাথাটা পাগড়ি দিয়ে পেঁচানো ঢাকা, গলা পর্যন্ত চোখ দুটো তার বের করে রাখা। তিনি লড়াই করতেছেন কাফেরদের সাথে। হঠাৎ করে কিছুক্ষণ লড়াই করে না, একজন কাফেরের সাথে পরাস্ত হয়ে যায়, আবার আরেক কাফেরের সাথে লড়াই করেন। এরকম করে লড়াই করতে করতে হঠাৎ করে তিনি দেখতে পেলেন তার তরবারির সামনে তার জন্মদাতা পিতা জাররাকে দেখা যায়। এবার তিনি চমকে উঠলেন, আহারে, এই বদরের প্রান্তরে আমার পিতা জাররা আমার নবীজিকে হত্যা করার জন্য এসেছে, আবু জেহেলের পক্ষ নিয়ে এসেছে, ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য এসেছে। আহারে, আমি সন্তান হয়ে পিতার বিরুদ্ধে কেমন করে তরবারি ধারণ করি? আমার পিতার কিসমতে বুঝি ইসলাম কবুল করার হয় নাই, শিরকের প্রতীক হয়ে ইসলামের দুশমন হয়ে যুদ্ধের ময়দানে এসেছে, কিন্তু আমি সন্তান হয়ে পিতার বিরুদ্ধে কেমন করে লড়াই করি? এই মনে করে তিনি আস্তে করে কৌশল করে সরে পড়লেন, পিতার সাথে লড়াই করলেন না। কিন্তু পরবর্তীতে তার বিবেক বলতেছে, আবু উবাইদারে, কি ব্যাপার, পিতাকে সামনে পেয়ে তুমি ছেড়ে দিলে? তোমার কাছে কি পিতার দাম বেশি নাকি নবীর দাম বেশি? তোমার কাছে পিতার দাম বেশি না আল্লাহর দ্বীনের দাম বেশি? তোমার কাছে তোমার পিতার দাম বেশি নাকি আল্লাহর দাম বেশি? যেই তোমার পিতা এই যুদ্ধের ময়দানে এসেছে, আল্লাহর বিরুদ্ধে অবস্থান করেছে, ইসলামের বিরুদ্ধে, নবীকে হত্যা করার জন্য এসেছে, সুযোগ পেলে সে ঠিকই নবীকে হত্যা করে ফেলবে। তাহলে তুমি একটু চিন্তা করো না আবু উবাইদা, তোমার পিতার সঙ্গে লড়াই করবে কি করবে না? এরকম চিন্তা যখন তার বিবেকে নাড়া দিচ্ছে, হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আহারে, আসলেই তো তাই, আমার কারণে যদি নবীজি আক্রান্ত হয়ে যান, আল্লাহর দ্বীন যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আর এরকম করে আল্লাহর দ্বীনের মুজাহিদরা যদি যুদ্ধের ময়দানে পরাজিত হয়ে যায়, তাহলে আমি তো বেঈমান হয়ে যাব, আমি তো আসামি হয়ে যাব, আল্লাহর দরবারে আমি কি নিয়ে দাঁড়াবো? আসামি হয়ে দাঁড়াতে হবে। অতএব এরকম ভাবে পিতাকে পিতা মনে করা যাবে না, এটা হলো জিহাদের ময়দান, যুদ্ধের ময়দান। সুতরাং আমার পিতা হোক আর যাই হোক, সে যেহেতু অন্যায়ের পক্ষ অবলম্বন করেছে, নবী হত্যার উদ্দেশ্যে এসেছে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে এসেছে, আমার তরবারি এবার পিতার বিরুদ্ধে কথা বলবে। আল্লাহু আমার বন্ধুগণ খেয়াল করেন, এবার আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে হঠাৎ করে আবার তার পিতা জাররা তার তরবারির সামনে যখন এসে যায়, এবার তিনি আর দেরি করলেন না, তার তরবারিটা উঁচু করলেন। তরবারিটা উঁচু করে আল্লাহু আকবার বলে এমন জোরে আঘাত হানলেন, এক আঘাতে তার পিতা জাররার গর্দানটা দেহ থেকে আলাদা হয়ে মাটিতে গড়াগড়ি যেতে লাগে। এবার হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম দৃশ্য যখন ঘটে গেল, আর তিনি সেখানে থাকতে পারলেন না। তিনি আল্লাহু আকবার চিৎকার করে উঠলেন, তরবারিটা ছুঁড়ে ফেলে দিলেন, একটা দৌড় মারলেন, এক দৌড়ে বদরের ওই যুদ্ধের সীমানার বাইরে চলে গেলেন। একটা পাহাড়ের পাদদেশে পাহাড়ের গোড়ায় বসে ডুকরে ডুকরে বাচ্চা ছেলের মতো কাঁদতেছেন আর মনে মনে বলতেছেন, নিজে নিজেকে বলতেছে, আবু উবাইদা রে, এই হাত দিয়ে নিজের জন্মদাতা পিতাকে হত্যা করলি রে আবু উবাইদা, আবু উবাইদা রে, সন্তান হয়ে পিতাকে দুনিয়া থেকে বিদায় করে দিলি রে আবু উবাইদা। এরকম করে নিজে নিজের সঙ্গে কথা বলছেন, কিন্তু তার ইমানটা কোনো দুর্বল হয় নাই, ইমানটা তার দুর্বল হয় নাই, ইমান তার ঠিকই আছে। এরকম বলার কারণ হলো সন্তান এবং পিতা, সন্তান হিসেবে পিতার প্রতি মহাব্বত সকলের আছে না নাই? এই মহাব্বতের কারণে তিনি কাঁদতেছেন, এই হাতে আমার পিতাকে দুনিয়া থেকে বিদায় করলাম, কিন্তু ইমান কিন্তু তার দুর্বল হয় নাই। তাহলে বোঝা গেল আল্লাহর দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, যারা অন্যায় জুলুমের বিরুদ্ধে পক্ষ অবলম্বন করে ইসলামের বিরুদ্ধে অবস্থান করবে, গ্রহণ করবে, তাদের বিরুদ্ধে কিন্তু ইমানদার মুমিন মুসলমানদের দাঁড়াতে হবে, এবং সেটা হচ্ছে ঐক্যবদ্ধভাবে, সারিবদ্ধভাবে, একা একা দাঁড়ানো যাবে না। এজন্য সূরা সফ সারিবদ্ধ কাতারবন্দী হয়ে আমাদেরকে দাঁড়াতে হবে আল্লাহর দ্বীনের জন্য। যদি ঐক্যবদ্ধভাবে দাঁড়ানো যায়, আল্লাহর কিছু নিয়ম নীতি আছে, একা একা কোনো কিছু করে অন্যায় দূর করা যায় না। কোন ভূখণ্ড থেকে অন্যায় এবং জুলুমকে মূলোৎপাটন করতে হলে অন্তত পক্ষে দুইটা শর্ত পূরণ করা লাগে। কয়টা বলেন তো? দুইটা। একটা হচ্ছে কিছু লোককে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো, আর কিছু লোককে শাহাদাতের নজরানা জমিনে পেশ করতে হবে। আমার ভাইরা, এই জমিনে তো আমরা সেটা দেখতে পাচ্ছি, প্রমাণ তো আপনার সামনে আছে।
হয়তোবা আপনারা মনে করতে পারেন ইসলামের জন্য তো এটা করা হয় নাই, না, অবশ্যই ইসলামের পক্ষের এই কাজ সংগঠিত হয়েছে। যুবক ভাইয়েরা, তারা যে অন্যায়ের বিরুদ্ধে সীসা ঢালা প্রাচীরের মতো তারা ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছেন। একজন শহীদ হয়েছে, আরেকজন পালিয়ে যায় নাই। এরকম ভাবে 10 জন, 20 জন, 30 জন, 50 জন শাহাদাত বরণ করেছে, আরেকজন পালিয়ে যায় নাই। তারা বরং নিজেরাও শাহাদাত বরণ করার নিয়তে তারাও অগ্রসর হয়েছে, তারা কখনো পালিয়ে যায় নাই ময়দান ছেড়ে। এইভাবে হাজার হাজার যখন শাহাদাত বরণ করেছে, তাদের শর্ত পূরণ হয়ে গেছে আল্লাহর দরবারে। এজন্য আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন, যেহেতু তারা ঐক্যবদ্ধভাবে দাঁড়ালো, শহীদের নজরানাও পেশ করলো, আমি আল্লাহ এই জমিনে আর কোন জালিমের ঠাঁই দেব। আমার ভাই খেয়াল করেন, অতএব আবারও যদি সামনে এমন আমার পরিস্থিতি দেখতে পাই, যদি প্রয়োজন হয় আল্লাহর যারা নাফরমানি করে, যারা অন্যায় করে, মানুষের উপর জুলুম করে, আজকে দেখেন না মায়ের সামনে থেকে মেয়েকে নিয়ে যে ধর্ষণ করা হচ্ছে। সেদিন দেখলাম একজন হাফেজা, মানে হিফজ পড়াশোনা করছে, মায়ের সামনে থেকে তুলে নিয়ে এরকম শ্লীলতাহানি করা হয়েছে। বাসকে ঠেকায় দিয়ে কিছু গ্রুপ বাসের মধ্যে উঠে মা বোনদের শ্লীলতাহানি করেছে এবং ছিনতাইয়ের নামে, তল্লাশির নামে জঘন্য অপরাধ তারা সংগঠিত করছে এই সময়। এবং রাস্তাঘাটে বের হতে এখন চিন্তা করতে হয়, ভূতের ভয় না, মানুষের ভয় করা লাগে। কথা বলে ঠিক? এখন মানুষ নির্জনে যে যাবে, জঙ্গলের পাশ দিয়ে, ফাঁকা রাস্তা দিয়ে, মানুষ কিন্তু ভূতের ভয় করে না, জেনের ভয় করে না, কার ভয় করে? মানুষ নামক পশু, এদের ভয় করা লাগে। আমার ভাই, তাহলে চিন্তা করুন, এদেরকে প্রতিরোধ করার জন্য আর একটা বার দাঁড়াতে, এটা কিন্তু ইচ্ছে করে শুধু করতেছে তা নয়, এদের কলকাঠি নাড়ানোর জন্য বিভিন্নভাবে কিছু চক্র কাজ করছে, একটা অস্থিতিশীল পরিবেশ এই জমিনে কায়েম করার জন্য। কিন্তু এটা হতে দেওয়া যাবে? যুবক ভাইরা, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, মুরব্বীরা আপনাদেরকেও এই সিদ্ধান্তের সঙ্গে ঐক্যমত পোষণ করতে হবে। আগামীতে প্রয়োজন হলে এই সমস্ত ছিনতাই, রাহাজানি, হত্যা, ধর্ষণ, এ সমস্ত অন্যায়ের সাথে যারা জড়িত তাদেরকে প্রকাশ্যে দিবালোকে শাস্তি নিশ্চিত করার জন্য যদি প্রতিবাদের ডাক আসে, সেই প্রতিবাদের ডাকের মিছিলে সামিল হতে হবে। প্রয়োজন আবার হাজার হাজার শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। রাজিয়া সরকার আল্লাহকে একটু দেখা যায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহ তাকবীর। শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, মাহফিল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, পাবনা থেকে বলছি কথা আজকে বীরের বেশে। আমি তো দেখেছি 15 বছর অন্যায় অবিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার, ঠিক না? আমি তো দেখেছি 15 বছর অন্যায় অবিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। এখনই সময় কোরআনের রাজ কায়েমের হে বীর, আজকের মাহফিল থেকে দিন আল্লাহর তাকবীর। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করল গুলি শাপলা চত্বরে, ঠিক কিনা বলেন? সেনা হত্যার খবর জানেন আপনারা? মনে আছে না নাই? এই যে 25শে ফেব্রুয়ারি গেল গত কালকে, সেদিন স্পষ্ট মনে আছে আমার, এদেশের চৌকস 57 জন সেনা কর্মকর্তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো। আবার শাপলা চত্বরের কথা আমরা কি ভুলে গেছি? কত হাফেজকে শহীদ করা হলো রাতের অন্ধকার। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করল গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি আলেমদেরকে করত নির্যাতন, কত আলেমদেরকে করল ফাঁসির মঞ্চায়ন, ঠিক না? আমি তো দেখেছি সাইদির উপর করেছে অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালেম স্বৈরাচার, ঠিক কিনা মুসলমান? আজকে বিচার চাই সাইদি হত্যার, আজকে বিচার চাই ছাত্র হত্যার। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আমি তো দেখেছি রাস্তায় লোক থাকে অনাহারে, এক একে মন্ত্রী হাজার কোটি বিদেশে পাচার করে। আমি তো দেখেছি স্বৈরাচারের জুলুম নিপীড়ন, আমি তো শুনেছি আয়না ঘরের করুণ নির্যাতন। আমি তো দেখেছি 15 বছর করেছে দেশ শাসন, আমি তো দেখেছি বিনা ভোটে করেছে দেশ শাসন, ঠিক না? আজকে বিচার চাই স্বৈরাচারদের, আজকে বিচার চাই ভোট ডাকাতদের। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
আমি তো দেখেছি গণহত্যা দিনে দুপুরে, আকাশ থেকে মারল গুলি হেলিকপ্টারে। আমি তো দেখেছি গণহত্যা দিনে দুপুরে, আকাশ থেকে করল গুলি হেলিকপ্টারে। আমি তো দেখেছি জুলাই আগস্ট রক্ত শহীদের, দেশের জন্য করিনি মায়া নিজের জীবনের। মুগ্ধ অসীম আবু সাইদের রক্তে কেনা দেশ, মুগ্ধ অসীম আবু সাইদের রক্তে কেনা দেশ, কোরআনের সংবিধানে চলবে বাংলাদেশ। রাজি আছেন তো সবাই? লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুন, বলছে আমি। আর ওদের বলছে আমি। আমার ভাইরা খেয়াল করো, সেই দিন কায়েমের জন্য, সেই নবীদের পয়গম্বরদের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যুদ্ধের ময়দানে কি পরীক্ষার সম্মুখীন হতে হলো, নিজের পিতার বিরুদ্ধে দাঁড়াতে হলো। এর দ্বারা কি শিক্ষা পাওয়া যায়? আমাদেরকেও প্রয়োজনে নিজের পিতার বিরুদ্ধে দাঁড়ানো লাগতে পারে, যদি পিতা আল্লাহ দ্রোহী হয়, নবীর দুশমন হয়, ইসলামের বিরুদ্ধে অবস্থান করে, সেই পিতার বিরুদ্ধে সন্তানকে দাঁড়িয়ে যেতে হবে। কথা বলা ঠিক কিনা? এটাই তো শিক্ষা। আমার বন্ধুগণ, এবার আসুন, এই জিহাদের ময়দানে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন, পাশ করলেন। যুদ্ধের ময়দানের যখন পরিসমাপ্তি ঘটে যায়, আমার নবীজি বললেন, সাহাবীরা দেখো তো কতজন শাহাদাত বরণ করলো। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মুজাহিদদের ভিতরে 14 জন শাহাদাত বরণ করেছে, আর আমরা 70 জন কাফেরকে দুনিয়া থেকে বিদায় করেছি, আর 70 জনকে বন্দী করেছি। এই বন্দীদের ভিতরে আপনার মেয়ের জামাই এবং আপনার আপন চাচাও আছে, তাদেরকেও বন্দী করেছি। নবীজি কি করলেন? এই সাহাবীদের কি পরামর্শ চাইলেন সাহাবীদের কাছ থেকে, ও সাহাবীরা, তোমরা পরামর্শ দাও, আমি এই বন্দীদের ব্যাপারে কি পরামর্শ আছে তোমাদের কাছে, পরামর্শ দিয়ে দাও, তাদেরকে কি করা যায়। কারণ আমি নবীকে তারা হত্যা করতে এসেছে, ইসলামকে দুনিয়া থেকে মুছে ফেলার জন্য তারা এসেছে এই বদরে। সাহাবায়ে কেরামরা পরামর্শ দিচ্ছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত আছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত আছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত আছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত আছেন। সকলের কাছে পরামর্শ চাইছেন। হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার কাছে পরামর্শ চান তাহলে আমি বলবো আমার যারা আত্মীয় স্বজন আছে আমার সামনে দিয়ে দেন, আমি তরবারি দিয়ে আমার আত্মীয় স্বজনকে দুনিয়া থেকে বিদায় করে দিই।
এরকম করে পরামর্শ দিচ্ছেন তার হযরত আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় যারা এসেছে আপনাকে হত্যা করার জন্য, এই বন্দীদেরকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়া আগুন জ্বালায়া এদেরকে পুড়ে জ্বালায়া পুড়ে শেষ করে দেন, এটা আমার পরামর্শ। এবার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিচ্ছেন, অনেকেই পরামর্শ দিলেন। সর্বশেষে আমার নবীজি হযরত আবু বকরের কাছে গেলেন, বলতেছেন, আবু বকর রে, তোমার কাছে কি পরামর্শ আছে বন্দীদের ব্যাপারে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে হত্যা করার দরকার নাই, তাদেরকে জ্বালায়া দেওয়ারও দরকার নাই, বরং তাদের কাছ থেকে মুক্তিপণ নিয়ে, মুক্তিপণ দিয়া এবং যারা ঈমান গ্রহণ করবে স্বেচ্ছায় কালেমা গ্রহণ করবে, এর বিনিময়ে তাদেরকে ছেড়ে দেওয়া হোক। সুবহানাল্লাহ বলেন। নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ গ্রহণ করলেন এবং বন্দীদেরকে বিভিন্ন আপনার ওই বন্দি মানে অর্থের বিনিময়ে বন্দীদেরকে ছেড়ে দেওয়া হলো। যারা স্বেচ্ছায় কালেমা গ্রহণ করলো, এই মুসলমান হলো, এদেরকে এমনি ছেড়ে দেওয়া হলো, মুক্তি হয়ে গেল। এরকম করে হযরত আব্বাস তার কাছে যখন আসা হলো, হযরত আব্বাস বলতেছেন, তিনি তো ইসলাম কবুল করেন নাই, বলতেছে ভাতিজা আমাকে ছেড়ে দাও, আমি না তোমার চাচা হই। নবীজি বলতেছেন, চাচা এটা তো যুদ্ধের ময়দানে এসেছে, আপনি তো সুযোগ পেলে মনে হয় আমাকেও হত্যা করতেন, ইসলামের বিরুদ্ধে এসেছেন আবু জাহেলের সাথে, এখন সবার সাথে যে আচরণ আপনার সাথে তাই করতে হবে, আপনার সাথে কোনো স্বজন প্রীতি তো করা যাবে না, কারণ জেহাদের ময়দানে আপনি বন্দী হয়েছেন, বন্দীদের সাথে একই আচরণ করতে হবে। তা আপনার তো সম্পদের অভাব নাই, আপনি খবর লাগান, মুক্তিপণ দিয়ে আপনাকে ছেড়ে নিয়ে যান, মুক্ত করে নিয়ে যান। হযরত আব্বাস বলতেছে, ভাতিজা আমার তো বাড়িতে কেউ কিছুই নাই দেওয়ার মতো। নবীজি বলতেছেন, আচ্ছা চাচা, আপনি তো কথা বলছেন যে কিছু নাই বাড়িতে, আপনি যে এই যুদ্ধে রওনা দেওয়ার সময় চাচি আম্মার কাছে যে 6টা স্বর্ণের টুকরা রেখে আসলেন, ওইগুলার কি খবর? এই কথা শুনে হযরত আব্বাস তিনি চমকে উঠছেন, বলতেছে, আচ্ছা তুমি কেমন করে বুঝতে পারলে? এই কথা তো তোমার চাচি আর আমি ছাড়া কেউ জানে না, তুমি কোন জায়গা থেকে খবর পেলে? বলতে চাচা এই জন্যই তো আমি আল্লাহর নবী। সুবহানাল্লাহ। নবীজিকে কে জানায় দিয়েছেন বলেন তো? আল্লাহ পাক জানায় দিয়েছেন। সুতরাং সেই দিন কায়েমের জন্য আল্লাহ পাক বিভিন্নভাবে সাহাবায়ে কেরামদের পরীক্ষা করেছেন এবং সাহায্য করেছেন।